রামাজানের ফরক সেমের সবচেয়ে উত্তম সেম হলো মহররমের সেম দুইটা রামাজানের পরের সবচেয়ে নফল উত্তম সেম কি মহররমের সেম আব হরারা জিয়াল্লাহু তালান বলেন তদ দেবেন নবীয় সাল্লাল্লাহ আলি সাল্লা মাদিনা ওয়াজাদাল ইয়াহুদি আয়ে সোন আয় আল্লাহর নবী মদিনায় আসলেন মক্কা থেকে দেখলেন যে মদিনার লোকেরা মহার রামের দশ তারিখে সিএম থাকছে কাল আল্লাহ আল্লাহ রসুল তাদের বললেন মহাজালি অল্লা জিনা তো সুমনা হোক আল্লাহ তো এই দিনটা কি যে দিনে তোমরা সিয়াম থাকছো ব্যাপারটা কি তোমরা মহার রামের দশ তারিখে সিএম থাকছো কেন তখন তারা বলল হ্যাঁ দা ইয়মুনা এই দিনটা খুব বড় দিন আনজাহ তালা ফি হে মসা ওয়াক্কাও মাহু আল্লাহ এই দিনে মশাকে এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন ওয়াগরাকে ফেরাউন আক্কাও মাহু এবং ফেরাউনকে তার সম্প্রদায়কে এই দিনে ডুবিয়ে দিয়েছেন ফাঁস মুসা মসা শুকরা যার কারণে মশা আলাইহিসাল্লাম এই দিনে শুকুরিয়া আদায়ের জন্য কি করেছিলেন সেম থেকে ছিলেন মুসা বলেছিলেন আল্লাহ এত বড় তুমি কাজ করলে ফেরাউনকে এইভাবে নিঃস্বভাবে ডুবিয়ে দিলে তা আমি কি করতে পারি এই কাজটার বিনিময়ে শুক্রিয়া শুক্রিয়া সেম থাকলাম মহারামের দশ তারিখে সেম থাকলাম তো এই কথা শুনে আসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন নাহানো আহাক আওলা মিনকুম্বে মুসা মুসা যে শ্যাম পালন করতেন শুক্রিয়ার জন্য ওই সোন পালন করার ব্যাপারে আমরা বেশি হক রাখি তোমাদের চেয়ে আমরা বেশি হক রাখি তোমাদের চেয়ে সুরা আমার হবে শ্যাম তিনি নিজে শ্যাম থাকলেন আর শ্যাম পালনের আদেশ করলেন যেমন আদেশ করলেন তেমনি সাহাবিগণ বলছেন হা যেমন সারা এই মহারামের দশ তারিখ তো ইহুদ্দিন ইসারদের বড়দিন ইহুদি আসারা এটাকে বড়দিন মনে করে আর আপনি সব সময় বলেন যে এই তুখালি ফলেন বিরোধিতা করতে হবে তো আমরা যদি মহারামের দশ তারিখে শ্যাম থাকি তাহলে আমরা তাদের অনুসরণই করলাম তাহলে বিরোধিতা কি দেওয়া হলো তখন আল্লাহ রসুল বলছেন হ্যাঁ শোনো লাইন বাকায় তো আসছে না তাল কাবেল তা আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে নয় তারিখও ও শ্যাম থাকবো নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে সুক্রিয়া এই জন্য মহারামের শ্যাম হলো দুইটা আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে দশ তারিখ হবে সুক্রিয়া আর নয় তারিখ হবে বিরোধিতা তালা আনহা বলেন

রাকাতাইল ফজর ফজরের দুই রেকাত সুন্নাত এই চারটি জিনিস তিনি কখনো ছাড়তেন না তার একটা হলো মুহররমের সিয়াম আমরা আপাতত মুহররমের সিয়াম শেষ করলাম কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাসুন মিন কুল্লি শাহরিন কেউ যদি প্রত্যেক মাসে তিন দিন শ্যাম থাকে তাহলে সারা বছর শ্যাম পালনের নেকি পাবে সারা বছর সারা বছর শ্যাম পালনের জন্য তিন দিন শ্যাম থাকতে হবে প্রতি মাসে তিন দিন আবুজার গেফারি রাজিয়াল বলেন আল্লার নবী আবুজার গেফারিকে বলতেন আবুজার গেফারি এ জ সুমতা আর সাহারা আই সালাসা তাইয়াম তুমি যদি প্রত্যেক মাসে তিনটে সেএম থাকতে চাও তাহলে সুম সালা সা সারা আরবাসারা অখম সা সারা তেরো চোদ্দো পনেরো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন মা তারাকার কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়াম আল বীজ ফিল হাজার আল সফর আল্লাহর নবী 13 14 15 না বাড়িতে বাদ দিন না সফরে বাদ দিন বাড়ি তিন দিন সিয়াম থাকতেন 13 14 15 সফরও থাকতেন 13 14 15 তবে সফরে ছেড়ে দেওয়া যায় তালা আনহার বিবরণে বোঝা যায় যে মাসে তিন দিন হলেই হবে চন্দ্র মাসে কেন মহিলাদের যদি ঋতুর কারণে তেরো চোদ্দ পনেরোতে গিয়ে হাই সময় পড়ে তাহলে তারা তেরো চোদ্দ পনেরো পরে যেটা দিন আসবে আরাবি মাসে করে নিলেই হবে এ হাতিস বোখারি মুস্তিবে

মহররমের দুই দিন সেম থাকে তাহলে অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে তিনি বলেন ও সেমেই আমে আরাফা আহাতা তা সেবয়ালা লাহে আই হুকা ফেরা শনা তেলাতি তবল হু আর সেনা কেউ যদি আরাফার একদিন সেম থাকে তাহলে তার অতীতের এক বছরের পাপ এবং ভবিষ্যতের এক বছরের পাপ ক্ষমা হবে অবাকে বাব ভবিষ্যতের পাপ ক্ষমা সেটা হলো মহারামের আরাফারে একদিন হাজিরে যখন মাঠে থাকে আরাফার একদিন হিসাবে পরের দিন হয়ে গেলে কোনো সমস্যা নেই আরাফার একদিন সিয়াম রাখলে। মহারামের সিয়াম আরাফার শ্যামের কথা আমরা শেষ করলাম এবার চলে যাই শাবানের সিয়াম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কানান নবি সাল্লাল্লাহু আলাইহিSalam ইয়া সুম শাবানাকুল্লাহ আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন কানান নবি সাল্লাল্লাহু আলাইহিSalam ইয়া সুম শাবানায় ইল্লা কালিলা আল্লাহর নবী পুরো শাবান সিয়াম থাকতেন তবে কয়েকটা বাদ দিতেন শেষের দিকে উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন মা রাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়া শুমা শারায়না মুতাতাবিআইনা ইল্লা শাবান রমাদান আমি আল্লাহর নবীকে পুরো দুই মাস সিয়াম পালন করতে দেখিনি তবে শাবান রমজান তার মানে তিনি শাবানে বেশি বেশি সিয়াম থাকতেন ও ইবনে জায়েদ رضی اللہ تعالی عنہ বলেন কুতুল বিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদামি আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবী লাম আরাকা তাসুমো মিন সা আর মিনাস মাতা সুম তাসুমো মিন শাবানা আল্লার নবী আপনাকে আমি সাবান মাসে যত শ্যাম পালন করতে দেখি এই রকম তো কোনো মাসে দেখি না আপনি শাবন মাসে এত শ্যাম পালন করেন কেন এটা জিজ্ঞাসা দেখেন তো আপনারা জিজ্ঞাসা একটু ধরতে পারেন কিনা খুব সহজ জিজ্ঞাসা আচ্ছা আল্লার নবী আপনি শ্রাবণ মাসে এত বেশি শ্যাম থাকেন কেন এটা জিজ্ঞাসা এখন উত্তর বলছেন আরে শোনো দেখা সাহারণ বেনার রজবর রামাজান দেখা সাহারণ শাহারণ বেনার রজব ও এই মাসটা হলো রজব ও মাঝে এক ধর্ম্যা সোয়ান হো মানুষ তাতে বেখিয়াল থাকে এই মাসটা হলো রজব ও মাঝে মানুষ তাতে বেখিয়াল থাকে এই মাসটা হলো রামাজান ও রজবের মাঝে মানুষ তাতে বেখিয়াল থাকে তুর ফাউল্লা মাল ইলা রাব্বিলা আলামিন ও না উভিন সাইন আমি ভালোবাসি এই মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় আমার রিপোর্টটা পেশ করার সময় আল্লাহ দেখুক আমি সিয়াম আছি বাৎসরিক রিপোর্ট পেশ করা হয় সাবান মাসে আমার মন নেও দেখো আমার রিপোর্টটা দেখো বাৎসরিক রিপোর্ট দেখো সিয়াম আছে এইটি আমার মন চাই এই জন্য আমি শ্রাবণ মাসে বেশি বেশি সিয়াম থাকি তবে মোহাম্মদ সাল্লামের জানা ছিল না সেদিন পনেরোই সাবান কিভাবে কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের আলেম ওলামা জেনে নিয়েছেন সেটা পনেরোই শ্রাবণ একবার নগদ মিথ্যে এবারে ডাহা মিথ্যে পনেরোই শ্রাবণে শ্যাম পালন করে এই শ্রাবণের আমল উপরে উঠে যাবে এটা ধরা একটা আস্ত নগদ মিথ্যে কথা এইটাই চূড়ান্ত যে রিপোর্ট ধরতে হলে সাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতে হবে এ কথাই ঠিক একাধিক হাদিস সম্মানিত দিনী ভাই আমরা শাবানের শ্যামের কথা শেষ করলাম এইবার বৃহস্পতিবার সম্বার আয়েসা রাজিয়াল আনহা বলেন এসুম নাম খামিস আল্লাহর নবী বৃহস্পতিবার এবং সোমবার শ্যাম থাকতেন আবু হর রাজিয়াল আনহা বলেন রসুল সাল্লাল্লাহ আলিস সাল্লাম বলেছেন তুর জাউল তুর ফাবুল আমাল আল্লাহ রব্বিলা আলামিন ইয়াম আল ইসনাইল আল খামিশ অন উদপায়ু ফা সাহেব পৃথিবীর মানুষ শোনে রেখ মানুষের সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় বৃহস্পতিবার সম্বর পৃথিবীর মানুষ শোনে রেখ মানুষের সাপ্তাহিক রিপোর্ট আল্লার কাছে পেশ করা হয় বৃহস্পতিবার সম্বর আমার মন চাই আমার যখন রিপোর্টটা পেশ করা হবে আল্লাহ দেখুক আমি শ্যাম আছি পৃথিবীর মানুষ শোনে রেখ মানুষের পাপ নে সাপ্তাহিক পেশ করা হয় বৃহস্পতিবার সোমবার আমার মন চাই যখন সাপ্তাহিক রিপোর্টটা পেশ করা হবে তখন আল্লাহ দেখুক আমাকে যে আমি সেম আছি তাহলে বাৎসরিক রিপোর্টও সেম অবস্থায় দেখাতে চাইতেন আর সাপ্তাহিক রিপোর্টও তার নিজের কি অবস্থায় দেখাতে চাইতেন সিয়াম অবস্থায় তাহলে উচিত আমাদেরও যে সাপ্তাহিক রিপোর্ট ধরি যদি আল্লাহর কাছে পেশ করার সময় সিয়াম অবস্থায় রোজা অবস্থায় তাহলে বৃহস্পতিবার সোমবার খেয়াল করে সিয়াম থাকতে হবে আর বাৎসরিক যদি ধরতে চাই তাহলে প্রথম সাবান থেকে একটানা না পনেরো তারিখ পর্যন্ত অন্তত অন্তত প্রথম সাবান থেকে শেষ পর্যন্ত এরপরে আমরা যাই জুল হিজার এক থেকে নয় তারিখ রাসুল সাল্লাহাম চারটে জিনিস কখনো ছাড়তেন না তার একটা হলো জুল হিজার এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত সিয়াম জুল হিজার এক থেকে দশ পর্যন্ত ইবাদত রামাজানের শেষের দশকের চেতামি কেন জুলহিজ্জার প্রথম দশ দিনে আছে হজ প্রথম দশ দিনে আছে কুরবানি প্রথম দশ দিনে আছে আরাফা তো ওরা তো হজের মাঠে গিয়ে করলো তো আমি কি করবো তা আমি এক থেকে নয় তারিখ পর্যন্ত সিএম থাকবো তাসবিল করবো দান খেরাত করবো আজকের আলোচনা শেষে চলে আসলাম আবুবান্লাহ বলেন সহওয়ালের ছয়টা শিয়াম রামাজানের পরে। আবুহায়ু মানন সাড়ি রাজিয়া লাহ তালা আনহ বলেন রাসুল সাল্লহ্লাহল ইসলাম বলেছেন মান সামা রামাদানা সুম্মাতবাহ সিত্তানমিন সাব্বল কানাকা সয়াম দাহারে কেউ যদি রামাজানের পরে সহওয়ালের ছয়টা সিয়াম থাকে তাহলে সারা বছর সিয়াম পালনের নেকি পাবে কেউ যদি রামাজানের পরে শাওয়ালের ছয়টা শ্যাম থাকে তাহলে সে সারা বছরের শ্যাম পালনে নেই পাবে তবে হাদিসের এবার হতে বোঝা যাচ্ছে যে রামাজানের পিছে লাগিয়ে দিবে ঈদের পরের দিন থেকেই করাই ভালো আপনার শরীরের গতিতে করেন শাওয়াল মাসে হলেই হবে তবে হাদিসে বুঝায় যায় যা তাতে ঈদের পরের দিন থেকে ছয়টা করে সব সবচেয়ে ভালো ধারাবাহিক করারই চেষ্টা করুন এটাই ভালো মাঝে মধ্যে ছাড়তে হবে এ কথা মিথ্যে তারপরে ঋতুবতী মহিলাদের ঋতুর কারণে রামাজানের ছুটে গেছে ওইটা আগে করতে হবে তারপরে সব এগুলো মিথ্যে ওরা সব অহেতুক কথা রামাজানের করতে হবে আল্লাহ তাকে সারা জীবন সময় দিয়েছে ঋতুপতি হায়েজের কারণে যে তার রোজা ছুটে গেছে আল্লাহ রসল্লা ওই মহিলাকে তার সারা জীবন সময় দিয়েছে সওয়াল পার হয়ে গেলে এটা পার হয়ে গেল মর্মে সকল দিনই ভাই বোন যারা অনলাইনে আমাদের সাথে আছেন যারা সময়ের গতিতে ভবিষ্যতে আমাদের এসব বক্তব্য অবগত হবেন সকল দিনই ভাই বোনকে আমরা নফল শ্যাম পালনের জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি সম্মানিত দিনই ভাই বোন আল্লাহকে সন্তুষ্ট করার ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ইবাদত এবং সবচেয়ে দামি ইবাদত যেটা আপনাকে বলি যে ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী এবাদত হলো দান ওর ক্ষমতা ভিন্ন ও সবচেয়ে দামি এবাদত নয় তবে সবচেয়ে শক্তিশালী এবাদত একটা থেকে আর একটা ঘটাতে পারে একজন সাহাবে এসে বলছেন আল্লাহর নবী আমার পিতা মারা গেছে না তারা কামাল বলামসি কোনো কিছু বলে যাননি ওসিয়ত করে যাননি হাল ইকেরনহ আনহ আমি যদি আমার বাপের নামে দান করি এ দান আমার বাপের পাপকে মিটাবে তাহলে না মালার শুভ না হ্যাঁ তুমি দান করো তোমার বাপের পাপ মিটে যাবে দানে তাহলে আমি আমার বাপের উপকার করতে পারি পাপের ব্যাপারে পাপ মিটিয়ে দিবি সুতন ছোট বড় বললেন না হাদিস বোখারে মুসলিম